আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। টেলিগ্রাম বটের নট কয়েনের পরে আপনার কোপ হওয়ার মতো যেসব প্রজেক্ট আছে ওইসব প্রজেক্ট নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। যারা আপনার not coin mining করছেন তারা কিন্তু বলতে গেলে কোপ কামিং সন, মানে আগামীকাল কিন্তু আপনার নট কয়েনটা লিস্টেড হবে। বাইন্যান্স, বাইবিট, ওকে এক্স সহকারে প্রায় বলতে গেলে সকল এক্সচেঞ্জারে কিন্তু লিস্টেড হবে এবং আপনারা কিন্তু not coin withdraw করে ফেলছেন। তো not coin নিয়ে আর আমরা কি বলবো, not coin যারা করছেন তারা কিন্তু প্রিসেল মাধ্যমে, প্রিসেল বিশেষ করে এনএফটি সেল করার মাধ্যমেও কিন্তু অনেকে কিন্তু টাকা পকেটে নিয়ে নিচ্ছেন। তো আজকের ভিডিওতে আপনার টেলিগ্রাম বোটে নট কয়েনের পরবর্তীতে, মানে not coin তো এখন শেষ, not coin যদি করে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ ভালো পরিমাণ আশা রাখি খুব দিচ্ছেন, ভালো পরিমাণ প্রফিট করছেন। Not coin যদি না করে থাকেন তাহলে তো করার নাই কিছু, বাট not কয়েনের পরবর্তীতে আপনার টেলিগ্রাম বটে যেসব প্রজেক্ট আপনাকে ভালো পরিমাণ প্রফিট দিতে পারে ওইসব প্রজেক্ট নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো তা নিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু একটা পোস্টও সাজানো হয়ে গেছে নট কয়েনের পরবর্তীতে আপনার কোন প্রজেক্টগুলো ভালো পরিমাণ প্রফিট দিতে পারে। এখানে দেখেন কি বলছি, not coin mining শেষ, not coin mining miss করে থাকলে বাকিগুলো মিস করবেন না। বর্তমানে টেলিগ্রামে সেরা কিছু মাইনিং প্রজেক্ট মিস থাকলে দ্রুত জয়েন করে মাইনিং শুরু করেন। আমরা কিন্তু এই যে আজকের এই পোস্টের ভিতরে যেসব প্রজেক্ট, এইসব প্রজেক্ট নিয়ে বিস্তারিত আলোচনা করব, কোনটা কেমন, কোনটা আমাদের কেমন প্রফিট দিতে পারে। এখানে টোটালি আমরা কয়টা প্রজেক্ট, এখানে টোটালি সাতটা প্রজেক্ট নিয়ে আলোচনা করছি। সাতটা প্রজেক্ট এই পোস্টের মধ্যে আছে এবং সাতটা প্রজেক্টে আমি বলবো ভাই সাতটাই পেমেন্ট করবে। এই সাতটা প্রজেক্ট কেউ মিস করে না। এই যে প্রথম প্রজেক্ট যেটা মিমিফাই, এইটা ভাই আপনার মনে হয় আগামী মাসে, আমার যতটুকু মনে হইতেছে যে আগামী মাসে এরা পেমেন্ট করে ফেলবে। আগামী মাসে বা এই মাসের শেষে, এই মাসের শেষের দিকে এরা পেমেন্ট করার পসিবিলিটি অনেকটা বেশি। সো ভাই এই প্রজেক্টটাই মিমিফাই প্রজেক্টটাও কেউ মিস করে না। এখন বলতে পারেন যে শেষের দিকে অল্প সময়ে কি পরিমাণ মাইনিং করবেন। আসলে একটা বিষয় বোঝার আছে, এইসব প্রজেক্ট কিন্তু আপনার টেলিগ্রামের ভিতরে যেসব মাইনিং, এগুলো বেশি দিন আপনার মাইনিং করাবে না। সর্বোচ্চ এক একটা প্রজেক্ট দেখা যায় যে দুই থেকে তিন মাস আপনারা মাইনিং করতে পারেন। তো এখন সর্বশেষ পর্যায়ে আইসেও যদি মাইনিং করে যদি আপনি দুই থেকে তিন হাজার টাকাও যদি আপনি পকেটে নিতে পারেন তাওই কিন্তু কি আলহামদুলিল্লাহ। সো ভাই এই প্রজেক্টটাও কেউ মিস করবেন না। এটা কিভাবে আরেকটা কথা আমরা বলে দিই, এই প্রত্যেকটা প্রজেক্টের যে সাইন আপ লিঙ্ক, দেখেন লিঙ্কের সাথে কিন্তু যে ভিডিও দেওয়া আছে এরকম পোস্টের লিঙ্ক আমরা কিন্তু আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, আজকের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা যারা যেটা জয়েন করেন না আপনাদের সেম এই যে দেখেন এইভাবে আপনার পোস্টটা সাজানো থাকবে। জাস্ট যেখানে ক্লিক here না, এই ক্লিক হেয়ারের সাথে আপনার জাস্ট লিঙ্কগুলো থাকবে। এখানে তার ইউটিউব ডিসক্রিপশন বক্সে তার ক্লিক here থাকবে না, ওইখানে জাস্ট লিঙ্কগুলো সাজানো থাকবে আর কি। তো আপনারা কি করবেন, জাস্ট যে যেটা করেন না ওইটা করে নেবেন। এই মিমিফাই একটা প্রজেক্ট ভাই, এই প্রজেক্টটা কিন্তু বলতে গেলে অনেকটাই শক্তিশালী, একটা শক্তিশালী পাওয়ারফুল একটা প্রজেক্ট। একটা অনেকে বলে যে এই প্রজেক্টটা নাকি বড় লোকই প্রজেক্ট, আশা রাখতে পারেন মোটামুটি আমি নাইনটি নাইন পার্সেন্ট শিওর, মানে নিরানব্বই পার্সেন্ট শিওর এই প্রজেক্টটা থেকে আপনার not coin থেকেও আপনার কোপ হওয়ার পসিবিলিটি বেশি। মানে not coin থেকে আপনারা যেসব কোপ দিতে পারেন না, not coin থেকে আশা রাখতে পারেন এই প্রজেক্টটা থেকে Notcoin থেকেও বেশি কোপ হবে, কারণ প্রজেক্টটা মিমিফাই প্রজেক্টটা অনেকটাই ভালো আছে। সো মিমিফাই প্রজেক্টটা আবারও বলি কেউ মিস করেন না, কারণ একটা কথা দেখেন ভাই, একটা কথা আমি একটু বোঝার বোঝানোর চেষ্টা করি, আপনার কোনটা কি হয় এটা কিন্তু অনলাইন, এটা আপনিও জানেন না আমিও জানি না যে কোন প্রজেক্ট কী হবে, ওইটা আপনিও যেমন জানেন না আমিও জানি না। সো ভাইয়া কোনো প্রজেক্টই ভাই মিস করা উচিত নয়। আসলে মিস করা মানে যে নিজের পায়ে নিজে কুড়াল দেওয়া বলে না, বা বোকামি করা। এই যে দেখেন অটো ক্লিকার লাগাই দিলে এখানে কিন্তু আহামরি পরিশ্রম হয় না, আমি কিন্তু অটো ক্লিকার অন করে দিছি, আমার কিন্তু উপরে দেখেন কয়েন কিন্তু বাড়তেছে, আপনার কয়েন কিন্তু জমা হইতেছে। অটো ক্লিকার দিয়ে কিন্তু আমি প্রত্যেকবার এইভাবে ক্লেম করে নিই। তো মিমিফাই আজকে যে প্রজেক্টগুলো আমরা কথা বলতেছি, এই প্রজেক্টগুলো কোনটায় আপনি অটো ক্লিকার ব্যবহার করতে পারবেন কোনটায় পারবেন না, ওইটাও ওইটাও কিন্তু আমি বলে দিব। যেমন মিমিফাই, এটা কিন্তু আপনি আনলিমিটেড অটো ক্লিকার ব্যবহার করে আপনি ট্যাপ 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 করতে পারেন, কারণ হাতে ক্লিক করলে, হাতে ট্যাপ ট্যাপ করলে কিন্তু একটা বলতে গেলে বিরক্তকর বিষয়, একটা কষ্টকর বিষয়, বারবার ট্যাপ ট্যাপ করা লাগে। জানি ভাই, আমিও জানি এটা কষ্টকর বিষয়, বাট অটো ক্লিকার ব্যবহার করলে কিন্তু আপনার এই সমস্যাটা হয় না। সো আপনারা অটো ক্লিকার অবশ্যই ব্যবহার করতে পারবেন মিমিফাইয়ে, মিমিফাইয়ে অটো ক্লিকার ব্যবহার করতে পারেন। আর আমি সাজেস্ট করবো ভাই যে যেই পরিমাণ পারেন, এই যে দেখেন এখানে আপনার বস্টের অপশন আছে, দেখছেন আমি এখানে যদি ক্লেমে বস্টে ক্লিক করি, এখানে ক্লিক করলে আমাকে তারা মানে আমার কিন্তু এখন ইয়া শেষ, মানে আমার এই যে এনার্জি শেষ, এখন আমি আবার নতুন এনার্জি নিলাম। তো এইভাবে আপনি কিন্তু বস্ট করে এই যে এনার্জি নিতে পারেন। তারপর একটা বোতলের মতো দেখেন ওইটা ফাটাইলাম, এখন দেখেন আমার কিন্তু নর্মালভাবে ট্যাপ ট্যাপ করলে যেভাবে আমার ইনকাম হয় তার থেকে কিন্তু এখন দেখেন বেশি ইনকাম হইতেছে। এবং দেখেন একটা সূর্যের মতো কিন্তু এই ছবিটা থেকে একটা কিরণ বার হচ্ছে। ফো ভাই আবারও বলি, প্রজেক্টটা কেউ মিস করেন না। এই প্রজেক্টটা আপনার পরবর্তীতে আমার যতটুকু মনে হয় নট কয়েনের পরবর্তীতে আপনার সর্বপ্রথম পেমেন্ট করার মতো প্রজেক্ট হলো মিমিফাই এবং ট্যাপ সোয়াইপ। ট্যাপ সোয়াইপ এবং মিমিফাই এই দুইটা প্রজেক্টই আমার যতটুকু মনে হয় খুব তাড়াতাড়ি আপনার পেমেন্ট করে ফেলবে। Not coin তো আপনার শেষ, নট কয়েনের পরবর্তীতে আচ্ছা এটা আচ্ছা এখানে একটু ট্যাপ ট্যাপ নিয়ে আজকে সমস্যা করতেছে, কী কারণে অটো ক্লিকার ব্যবহার করার কারণে নাকি বুঝতেছি না। আসলে ভাই আমার অটো ক্লিকার অ্যাপটা একটু সমস্যা করে ফেলে, যে এখন দেখেন আবার ঠিক আছে। তো ভাই মিমিফাই প্রজেক্টটা কেউ মিস করেন না, খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী প্রজেক্ট। আর এই যে এই জায়গায় আমরা তো বস্টের অপশনটা দেখাইলাম আমি, এখানে আপনারা রিচার্জ করতে পারবেন আপনার যখন এনার্জি শেষ হয়ে যাবে। তারপরে এই যেখানে বোতলের মতো আছে, এটা যদি আপনি ফাটান তাহলে কিন্তু আপনি এখান থেকে এক্সট্রা দেখেন বেনিফিট পাবেন। সো আবার বলি, এই প্রজেক্টটা কিন্তু অনেকে বলে বড়লোকি প্রজেক্ট, কেউ প্রজেক্টটা মিস করেন না। এসব প্রজেক্টটা ভাই মিস করা মানে নিজের পায়ে নিজে কুড়াল দেওয়ার মতো। ভালো প্রজেক্ট ভাই, টপের টপ, সেরার সেরা প্রজেক্ট। সো মেমিফাই প্রজেক্টটা কেউ মিস করবেন না, সবাই মাইনিং করেন। আর আমি সাজেস্ট করবো ভাইয়া কিছু পারলে রেফার করাইবেন, রেফারের বিকল্প নাই। হ্যাঁ নর্মাল ইউজার অবশ্যই পেমেন্ট পায়, বাট রেফার করলে যারা মানে রেফারাল যারা করে তারা যেই পরিমাণ পেমেন্ট পায়, নর্মাল ইউজাররা কিন্তু ওই পরিমাণ পায় না। সো চেষ্টা করবেন বন্ধুবান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, তাদের দিয়ে আপনারা কিছু রেফার করাইতে, কারণ রেফারের বিকল্প কিন্তু নাই। সো আপনারা অবশ্যই রেফার করানোর চেষ্টা করবেন। যাই হোক, আজকের ভিডিওতে আমরা যেই প্রজেক্টটা নিয়ে সেকেন্ড কথা বলবো এটা হলো হেয়ার ওয়ালেট। টেলিগ্রাম বটের সবচেয়ে পাওয়ারফুল, সবচেয়ে শক্তিশালী, যেই প্রজেক্টটা থেকে সবচেয়ে বেশি প্রফিট পাওয়ার সম্ভাবনা বা সম্ভাবনাময় প্রজেক্ট, সেটা হলো আপনার এই হট কয়েন। এইটা যে ভাই কোন লেভেলের প্রজেক্ট বা এটা যে কেমন প্রজেক্ট, এইটা ভাই বলার ভাষার বাইরে। মানে এই যে মিমিফাই যে বললাম, not coin বললাম, তার থেকেও আপনার শতগুণে বেশি শক্তিশালী হলো এই হট কয়েন। এই যে এই প্রজেক্টটা আপনার এক একটা হট কয়েন, এটা তো ভাই অলরেডি মার্কেটে মাত্র কি মাইনিং চলমান, এই মাইনিং চলমান থাকা অবস্থায় এরা মিলিয়ন মিলিয়ন ডলার কিন্তু ইউজারদের মাঝে এরা পেমেন্ট করে ফেলছে। তারা কয়েনটা কয়েকটা ইভেন্ট আনছে, যেমন আপনার you own coin, আপনার you of coin, তারপরে আপনার এনএফটির ইভেন্ট আনছে। অনেকভাবে এরা কিন্তু ভালো পরিমাণ কিন্তু প্রফিট ইউজারদের দিয়ে দিচ্ছে, যারা মাইনিং করে বা যারা ইউজার আছে উইদাউট, মানে তারা কিন্তু এখান থেকে এখন পর্যন্ত তো প্রজেক্টের কোনো নাম গন্ধই নেই, মানে এমন একটা পর্যায়ে আছে এরা কিন্তু ভাইয়া এমন পরিমাণ প্রফিট তারা দিয়ে দিচ্ছে। সো এই প্রজেক্টটা আশা রাখেন এক একটা কয়েন ভাই আশা রাখতে পারেন এক একটা কয়েন আপনার অন্তত দশ ডলার হবে। সো not এই হট কয়েনটা কেউ মিস করেন না, এটা কিন্তু বিশাল শক্তিশালী প্রজেক্ট এবং টেলিগ্রাম বটে সবচেয়ে পাওয়ারফুল, টপেরও টপ, বাপের অভাব ওই যে বলে না, এমন একটা প্রজেক্ট হলো এটা। যা হোক, আজকের ভিডিওতে আমরা থার্ড এবং তিন নাম্বার যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেটা হলো আমাদের চেইন গেম। এইটা এই প্রজেক্টটাও কিন্তু ভাইয়া খুব শক্তিশালী, তো এই প্রজেক্টটাও কেউ মিস করেন না। এটা যদি আমার এই এই টেলিগ্রাম দিয়ে জয়েন করি নাই, সো এখানে আমি স্টার্ট করতেছি না। এটা আপনার আর বেশি দিন মাইনিং করা যাবে না, এই মাসের সম্ভবত পঁচিশ তারিখে এটার মাইনিং শেষ, তার মানে আজকে কয় তারিখ, পনেরো তারিখ, আর দশ দিন মাইনিং করতে পারবেন, দশ দিন কুপান। এবং ওকে এক্স কিন্তু ভাইয়া সরাসরি এদেরকে সাপোর্ট করতেছে। ওকে এক্স কিন্তু এই যে চেইন গেম চেইন গেম প্রজেক্টটাকে সরাসরি সরাসরি ভাই সাপোর্ট করতেছে, কয়েকবার কয়েকবার এটা নিয়ে পোস্ট করছে। সো আশা রাখতে পারেন প্রজেক্টটা ভালো কিছু দেওয়ার পসিবিলিটি আছে এবং বড় বড় কোম্পানি কিন্তু এদেরকে ডিপোজিট করছে। সো প্রজেক্টটা কেউ মিস করে না, এই প্রজেক্টটা আপনারা ট্যাপ ট্যাপ অটো ক্লিকার ব্যবহার করতে পারেন, মিমিফাই অটো ক্লিকার ব্যবহার করতে পারেন, এই চেইন গেম অটো ক্লিকার ব্যবহার করতে পারেন, প্রজেক্টটা কেউ মিস করেন না। তারপরে আমরা যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেটা হলো ওয়েব ওয়ালেট। এইটা কি বলবো ভাই, এইটা তো ভাই ইনস্ট্যান্ট পেমেন্ট, মানে আপনি যা পাইবেন ইচ্ছে করলে এজেন্ট প্রত্যেক দিনেরটা আপনি প্রত্যেক দিন সেল করে নিতে পারবেন, সোয়াইপ করতে পারবেন। এটা কিন্তু এরকম একটা প্রজেক্ট। আর কিভাবে এটা সোয়াইপ করবেন, কিভাবে কি, আজকেও কিন্তু এটা সোয়াইপ প্রসেস নিয়ে একটা ভিডিও দিছি, মানে আপনার পকেটে টাকা প্রত্যেক দিনেরটা আপনি প্রত্যেক দিন কিন্তু নিয়ে নিতে পারবেন। সো এমন প্রজেক্ট কিন্তু আসে না, এটা নিয়ে আর আমি বিশেষ সে বেশি কিছু বললাম না। এই যে দেখেন, এই যে সোয়াইপ লিঙ্ক, এই যে ওয়েব কয়েন উসিয়ান যেটা আর কি, এটার সোয়াইপ লিঙ্ক আছে, আপনার এই যে কন্ট্যাক্ট অ্যাড্রেস আছে, কিপ মাইনিং মানে এটা তার পোস্টার আর কি, মেইন পোস্ট যেটা। তো এই ওয়েব ওয়ালেট মাইনিং এইটাও কেউ মিস করেন না, টপের টপ বাই সেরার সেরা একটা প্রজেক্ট হলো ওয়েব ওয়ালেট। যা হোক, আজকের ভিডিওতে দেন আমরা যেটা নিয়ে আলোচনা করব ট্যাপ সোয়াইপ, এইটাও বাই সেরার সেরা একটা পাওয়ারফুল প্রজেক্ট। এই মাসের শেষের দিকে এই প্রজেক্টটা কিন্তু শেষ হয়ে যাবে, যতটুকু আমরা জানলাম এই মাসের শেষের দিকে প্রজেক্টটা শেষ হয়ে যাবে। সো এই প্রজেক্টটাও আপনারা কেউ মিস করেন না, ট্যাপ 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 করতে থাকেন, যে পরিমাণ যে কয়েন কালেক্ট করতে পারেন তাই লাভ, প্রজেক্টটা কেউ মিস করেন না। ট্যাপ ট্যাপ করে আপনারা ইনকাম করতে থাকেন। ট্যাপ সোয়াইপ প্রজেক্টটাও কিন্তু অনেকটা ভালো আছে, এটাও আপনার অটো ক্লিকার ব্যবহার করতে পারেন। দেন আজকের ভিডিওতে আমরা যে প্রজেক্টটা নিয়ে পরবর্তীতে কথা বলবো সেটা হলো ডট কয়েন। এটা আপনার বলতে পারেন হট not কয়েনের মামাতো ভাই, মানে not coin এবং ডট কয়েন এবং আপনার ইয়েস কয়েন, আরেকটা আরেকটা প্রজেক্ট আছে যেটা সর্বশেষে রাখছি। এই তিনটা আপনার টেলিগ্রামের প্রজেক্ট। তো তিনটা প্রজেক্টই ভালো। এই ডট কয়েন এটাও কেউ মিস করেন না, খুবই পাওয়ারফুল প্রজেক্ট আছে, ভালো প্রজেক্ট আছে। এই প্রজেক্টটাও আপনারা সবাই ওই অটো ক্লিকার ব্যবহার করতে পারেন। ফ্যাম ভাই একটা বললে সবগুলো বলা লাগে না, এই একই ফ্যাম অটো ক্লিকার ব্যবহার করে যে ট্যাপ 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 করে আপনারা এখান থেকে ইনকাম করতে পারেন। তো এখানে আমার এখানে বোবানের কিছু নাই, প্রজেক্ট ভালো আছে, সবাই অবশ্যই জয়েন করে নেবেন, আর কেউ মিস করবেন না এইসব প্রজেক্ট। আর আজকের ভিডিওতে আমরা যেই টপ লেভেলের প্রজেক্টগুলো নিয়ে কথা বলতেছি, আশা রাখতে পারেন সবগুলি পেমেন্ট করবে। ইএফ কয়েন, এই যে এইটা, এই প্রজেক্টটা যে আপনার আমার মনে হয় এই প্রজেক্টটা ভালো পরিমাণ, এমনকি হইতে পারে আপনার not coin থেকেও বেশি পরিমাণ আর কোপ হওয়ার পসিবিলিটি আছে এই ইএফ কয়েন থেকে। মানে খুবই পাওয়ারফুল, খুবই চমৎকার একটা প্রজেক্ট হলো ইএফ কয়েন। এই ইএফ কয়েন প্রজেক্টটাও আপনারা কেউ মিস করেন না, প্রজেক্টটা ভালো আছে, প্রজেক্টটা অনেকটাই ভালো আছে। সো অবশ্যই ইএফ কয়েনটা জয়েন করে নেবেন। যা হোক, আজকের ভিডিওতে আমরা টপ প্রজেক্টগুলো নিয়ে আলোচনা করলাম। যা হোক, সর্বশেষে বলবো ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমরা দিয়ে দিব, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, জয়েন করে পিন করে রাখবেন। এখানে নিয়মিত মাইনিং অ্যাপ, মাইনিং অ্যাপগুলোর আপডেট, বিভিন্ন অফারগুলো কিন্তু সবার আগে পাবেন। এবং আমাদের কিন্তু মাইনিং আপডেট টোয়েন্টি ফোর একটা ডিসকাশন গ্রুপ আছে, এই গ্রুপে আপনার একে অপরের সাথে আলাপ আলোচনা কথাবার্তা বলতে পারেন। তো একে অপরের সাথে মানে বিভিন্ন আলাপ আলোচনা কথাবার্তা বলতে পারেন। সো অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন করবেন এবং গ্রুপেও আপনারা জয়েন করতে পারেন যদি আপনার ইচ্ছে হয়। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।